আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা আমরা ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে চাই অথবা সরকারি অর্থায়নে ফ্রিল্যান্সিং শিখতে চাই, তাদের জন্য অনেক বড় একটি সুসংবাদ। আমাদের বাংলাদেশ সরকার সমগ্র বাংলাদেশে উনত্রিশ হাজার ফ্রিল্যান্সার তৈরি করবে, যার লক্ষ্যে তিন বছর মেয়াদি একটি প্রকল্প হাতে নিচ্ছে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার পঁচিশ সাল এবং দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এবং শুধু সমগ্র বাংলাদেশে উনত্রিশ হাজার ফ্রিল্যান্সার না, যতদিন এই কোর্সটি চলবে ততদিন প্রতিদিন দৈনিক তারা পাঁচশো টাকা করে ভাতাও পাবে এবং যাতায়াত এবং খাবার বাবদ। বিষয়টি অনেক মজার, কিন্তু এখানে কিভাবে আপনি আবেদন করবেন, কিভাবে সুযোগ পাবেন, প্রত্যেকটা জিনিস আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা প্রথম আলোর একটি পেজ এবং এটা একদমই রিসেন্ট আজকের একটা পেজ খবর। এখানে বলা হয়েছে যে তিন বছরে উনত্রিশ হাজার ফ্রিল্যান্সিং বা ফ্রিল্যান্সার হবেন। কিভাবে? এখানে বলছে যে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, টাকা লাগবে না, আর কারণ এটা তো সরকারি প্রকল্প, টাকা লাগবে না। দৈনিক আপনি দুইশো এবং তিনশো টাকা ভাতা পাবেন, অর্থাৎ আপনি এটা মূলত হচ্ছে আপনার যাতায়াত এবং খাবার বাবদ একটি ভাতা দেওয়া হবে। প্রত্যেকটা জেলায় আসলে এটা সম্প্রসারিত হবে, হচ্ছে। এখন আমরা একটু বিস্তারিত আরেকটু জেনে নিই, তাহলে আপনি অনেক ক্লিয়ার হবেন। দেখেন এখানে সুন্দর করে লেখা আছে দৈনিক মোট পাঁচশো টাকা ভাতা পাবে তারা। আচ্ছা, এখানে এই যে একটা সুসংবাদ, কিন্তু এখানে ছোট্ট একটি সমস্যা আছে, সেটা হচ্ছে কি, আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জেলা আসলে এটা অনুষ্ঠিত হবে না, ঠিক আছে? এখানে আমাদের বাংলাদেশে যতগুলি জেলা আছে তার মধ্যে শুধুমাত্র আটচল্লিশটি জেলায় এই প্রশিক্ষণটা আসলে কার্যক্রম করা হবে, চৌষট্টি জেলাতেই না। আচ্ছা, আর মেয়াদি প্রকল্পের যে মেয়াদ, আমি আপনাদের এটা বলছি প্রথমে, আপনার চলতি বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এটা হবে। আর এইটা করতে আসলে আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে কিনা সেটা আমাদের দেখিয়ে দিই আপনাদের। আচ্ছা, এবার শিক্ষাগত যোগ্যতা যে আসলে কি কি লাগবে আর কি কি করবে আর কি ওরা দেখেন, প্রত্যেকটা জেলায় একক ব্যাচে পঞ্চাশ জন করে শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পাবেন। অর্থাৎ আপনি এখানে আনলিমিটেড না, পঞ্চাশ জন করে সুযোগ পাবেন, একটা ব্যাচে পঞ্চাশ জন করে হবে। আর তাদেরকে শিক্ষাগত যোগ্যতা এখানে বলছে যে আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটা H S C pass, H S C pass হতে হবে আপনাকে। এবং এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের নারী পুরুষ আবেদন করতে পারবেন। এবং তাদের জন্য এই যে পঞ্চাশ জন করে একটা ব্যাচে নিবে, এখানে তো অনেক মানুষ আবেদন করবে তাই না, তার জন্য এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে এখানে চূড়ান্ত করা হবে। বিষয়টি বুঝতে পারছেন। তারপর আমি একটা সামারি দিই ছোট্ট করে, সেটা হচ্ছে প্রশিক্ষণ করতে কোনো টাকা লাগবে না, একদম সম্পূর্ণ সরকারি মূল্যে টাকাই। উল্টা আপনি প্রতিদিন যে কয়দিন ক্লাস হবে প্রতিদিন আপনি পাঁচশো টাকা করে যাতায়াত এবং খাবার বাবদ ভাতা পাবেন। এবং প্রত্যেকটা ব্যাচে পঞ্চাশ জন করে স্টুডেন্ট ভর্তি নেবে তারা, এবং তাদের অবশ্যই এইচএসসি পাস করতে হবে, হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট যেটা।
এবং যেহেতু অনেক মানুষ এখানে আবেদন করবে, তার জন্য তারা একটা লিখিত এবং মৌখিক পরীক্ষা নিয়ে পঞ্চাশ জনকে সিলেক্ট করবে প্রত্যেকটা জেলায়। এবং বয়স সীমা এখানে দেওয়া আছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার হতে পারছেন। এখন এই আবেদনটা করবেন কোথা থেকে, কোন ওয়েবসাইটের মাধ্যমে, সেটা দেখিয়ে দেই। সিম্পলি গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন training gov B D, training gov B D লিখবেন। লিখলেই আপনি প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পারবেন, জাতীয় প্রশিক্ষণ বাস্তবায়ন। এই ওয়েবসাইটে আপনি কী করবেন, প্রবেশ করবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে আমি দেখে দিচ্ছি training dot gov dot B D. এটা হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা কী করতে পারবো, এই প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবো। আবেদন যেভাবে করব, এই প্রসেসের পূর্বে আপনাকে করতে হবে কি, এই জায়গায় একটা নিবন্ধন করতে হবে আপনাকে, অর্থাৎ আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে যে আপনি যে একজন অ্যাপ্লিকেন্ট, ঠিক আছে, আপনি অ্যাপ্লাই করবেন আবেদন কোর্স করার জন্য, আপনাকে এখানে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার জন্য এখানে সহজ একটা বিষয়, এই জায়গায় লেখা আছে নিবন্ধন করুন, নিবন্ধন করুন একটা ক্লিক করবেন। এখানে লেখা আছে জাতীয় প্রশিক্ষণ বাস্তবায়নের জন্য একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য এখানে একটা চেকমার্ক দেওয়া আছে যে কোনো মিথ্যা তথ্য দিব না আমি, এগুলো আপনার পড়ে নেবেন, পড়ে নিয়ে এগিয়ে যান, এই এগিয়ে যানে একটা ক্লিক করবেন। এখানে আপনাকে বলছে যে তিন ধাপে আপনাকে এটা প্রসেসটা কমপ্লিট করতে হবে। প্রথমে ফোন নাম্বার দিবেন, দেওয়ার পরে এখানে একটা ক্যাপচা দিবেন যে এক, এখানে লেখা আছে হয়তো ইনটু কিংবা ডিভাইডেড দেওয়া আছে, এখানে ফলাফলটা দিবেন, একটা ক্যাপচার দিয়ে ওটিপি পাঠিয়ে দিবেন আপনার ফোনে। তারপর আপনাকে একটা নেক্সট ওটিপি ফিল আপের জন্য আপনার অপশন আসবে। ওটিপিটা ফিল আপ করার পরে আপনি আবার নেক্সট করবেন বা এগিয়ে যান করবেন। দুই নম্বর ধাপে আপনার আসবে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন ফর্ম, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে অথবা আপনার জন্ম নিবন্ধনের মাধ্যমে আপনাকে কী করতে হবে, এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো এগুলো দেখানোর কিচ্ছু নাই, শুধু ভিডিওটা লং হবে, এগুলো একদমই বাচ্চা কাজ। যেহেতু আপনি কোয়ালিফাই করতে হলে আপনাকে এইচএসসি পাস হতে হবে, যার কারণে এগুলো আসলে দেখানোর কিচ্ছু নাই। এই কমন বিষয় যদি আপনি না পারেন তাহলে আসলে ভাই এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নেওয়ার জন্য আপনি কি বলবো, মানে এটা দরকার নেই আপনার করার এগুলো। আপনাকে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে আপনাকে নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার স্থায়ী ঠিকানা, তারপর হচ্ছে বর্তমান ঠিকানা, আপনার জন্ম তারিখ কত, প্রত্যেকটা বিষয় দিতে হবে। তারপরে আপনাকে করতে হবে কি, তিন নম্বর ধাপে যে আপনাকে আপনার ছবি, আপনার হচ্ছে সিগনেচার, এগুলো ফিল আপ করতে হবে। অর্থাৎ টোটাল একটা রেজিস্ট্রেশন করতে হবে এই জায়গায়, যে বিষয়গুলো নিয়ে আপনাকে রেজিস্ট্রেশন লাগে আর কি। আর এখানে অন্য কোনো কিছু না, আপনার টাকা পয়সা বা রেজিস্ট্রেশন করতে আপনার অন্য কিছু লাগবে, কিচ্ছু লাগবে না। এখানে আপনি রেজিস্ট্রেশনটা করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর আপনার যে কাজটা, আপনি এই হচ্ছে হোম পেজে চলে আসবেন। আমাদের যে প্রথম পাতা বা হোম পেজ, আপনি লোগোতে ক্লিক করবেন, প্রশিক্ষণ বাস্তবায়ন, হোম পেজে চলে আসবেন। যেহেতু আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে এই জায়গায়। করার পর আপনি নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে লেখা আছে প্রশিক্ষণ সমূহ, অর্থাৎ যে বিষয়গুলো আপনি এখানে প্রশিক্ষণ শিখতে পারবেন। এখানে লেখা আছে training on professional freelance sorry graphics design. এখানে ডিজিটাল মার্কেটিং, মহিলা কল সেন্টার এজেন্ট। মহিলা কল সেন্টার এজেন্ট বিষয়টা হচ্ছে কি, এখানে আসলে আপনার হচ্ছে ই বলা হয় কাস্টমার সার্ভিস আর কি। আমরা যখন মোবাইলের বা আমাদের সিমে কোনো সমস্যা হলে আমরা সিমের কাস্টমার সাপোর্টের সঙ্গে কথা বলার জন্য আমরা ওয়ান চাপি, টু চাপি, জিরো চাপি, তখন বলে যে আমি সকিনা বলছি রবি থেকে, আপনাকে কীভাবে সাহায্য করতে পারি। বা আপনি যদি কোনো কোম্পানিতে ফোন দেন কোনো কাজের জন্য, তা সেও বলে যে আমি হচ্ছে এই বলছি, আপনাকে কীভাবে সাহায্য করতে পারি। এটা হচ্ছে কল সেন্টার। কল সেন্টারে আপনাকে কথা বলা শেখাবে, কীভাবে মানুষকে ইমপ্রেস করবেন, কীভাবে আপনি কথা বলবেন, এই পুরো প্রসেস কেমনি কেমনি কী করতে হবে না করতে হবে। এটা মূলত একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট টাইপ কাজ। আপনি দেশের বাইরেও ফ্রিল্যান্সিং করে এই বিষয়ে কাজ করতে পারবেন। যারা আসলে কথা বলতে পারেন ভালোভাবে, আপনি বাংলা কথা বা ইংলিশ কথা যারা ভালো বলতে পারেন সুন্দর করে গুছিয়ে, তারা এই কোর্সটি তাদের জন্য খুব ভালো। এরপরে হচ্ছে আপনি গ্রাফিক্স ডিজাইন, এগুলো তো জানেন গ্রাফিক্স ডিজাইনটা আসলে কী বিষয়, এটা আসলে বলার কিচ্ছু নাই। ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ে আসলে বলার কিচ্ছু নাই কী কী বিষয় ডিজিটাল মার্কেটিংয়ে। এখানে IT, এখানে লেখা আছে IT service provider, অর্থাৎ আপনি IT সম্পর্কে আসলে কোর্স একটা করার করতে পারবেন আপনি, যে IT বিষয়ে আসলে কী কী কোর্স, আপনি এখানে IT কোন কোন সার্ভিসটা দিতে হবে আইটিতে, পুরো প্রসেস এখানে এরা কোর্সটা করাবে IT বিষয়ে। ওয়েব ডেভেলপমেন্ট, এটা তো জানেন ওয়েব ডেভেলপমেন্ট কী, এখানে কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট শেখাবে, ঠিক আছে, কীভাবে আপনি একটা ওয়েবসাইটের ব্যাকএন্ড তৈরি করবেন, কীভাবে কী করবেন, এইটা ডিজাইন মেবি শেখাবে না, এটা শুধুমাত্র ডেভেলপমেন্ট। আর এখানে আরেকটা বিষয় মেয়েদের জন্য স্পেশাল, সেটা হচ্ছে মহিলা ই কমার্স প্রফেশনাল, অর্থাৎ ওমেন ই কমার্স প্রফেশনাল। এটা মূলত আপনি কিভাবে একজন মেয়ে হয়ে উদ্যোক্তা হবেন এবং তার জন্য আপনাকে কিভাবে একটা ই কমার্স বিজনেস দাঁড় করবেন, কিভাবে একটা ই কমার্স ওয়েবসাইট ক্রিয়েট করতে হয়, সেখানে প্রোডাক্ট কিভাবে আপলোড করতে হয়, প্রোডাক্টগুলো আপনি কোথা থেকে নেবেন, কি করবেন না করবেন, কিভাবে সেগুলো কাস্টমাইজেশন করবেন, কিভাবে আপনি আপনার পুরো ই কমার্স সাইটটা আসলে আপনি সুন্দর করে সাজাবেন এবং সেটা কিভাবে আপনি মার্কেটিং করবেন, প্রত্যেকটা বিষয় এখানে উল্লেখ করানো হবে। এটা হচ্ছে পুরো কোর্সের মডিউল। আপনি চাইলে এখানে লেখা আছে, প্রত্যেকটা নিচে লেখা আছে বিস্তারিত দেখুন, বিস্তারিত দেখুন। আপনি বিস্তারিত দেখুনে আপনি কি করবেন, ক্লিক করবেন, বিস্তারিত দেখুনে ক্লিক করে এখানে পড়ে নেবেন ফুল বিস্তারিতটা, যে আসলে প্রত্যেকটার এখানে বিস্তারিত লেখা আছে। দেখেন গ্রাফিক্স ডিজাইন বিস্তারিত দেখুন, আপনি বিস্তারিত দেখুনে কি করবেন, ক্লিক করবেন, তাহলে প্রত্যেকটা বিষয় দেখতে পারবেন যে কি কি শেখানো হবে, কি কি শেখানো হবে না। এখানে ফুল বিষয় এখানে দেয়া আছে। এখন আপনি কি করবেন, যে আপনি আবেদন করতে চান, যদি মনে করেন আপনি গ্রাফিক্স ডিজাইন শিখতে চান বা গ্রাফিক্স ডিজাইন আমি জানতে চাচ্ছি যে গ্রাফিক্স ডিজাইন আমি কোর্স করব, তার জন্য আপনাকে কী করতে হবে কি, দেখেন এখানে প্রয়োজনীয় শর্তসমূহ আপনাকে বলছে যে আপনার আসলে কি কি লাগবে না লাগবে, প্রত্যেকটা জিনিস এই জায়গায় বলছে, এটা আমি পূর্বেই বলে দিয়েছি। এরপরে সবচাইতে মজার বিষয় এখানেই, যে চলমান ব্যাচ নির্বাচন করুন। আপনাকে করতে হবে কি, এই জায়গায় বিভাগ যাচাই করতে হবে, আসলে আপনি কোন বিভাগের লোক বা কোন বিভাগে কোর্সটি করতে চাচ্ছেন। আমি সাপোজ রাজশাহী বিভাগ, আমি রাজশাহী বিভাগে আমি কি করব, এটা সিলেক্ট করব। আমি রাজশাহী দিলাম। রাজশাহী বিভাগের এই যে গ্রাফিক্স ডিজাইন কোর্সটা, আমি তো প্রথমেই বলছি আপনাদের যে শুধুমাত্র আটচল্লিশটি জেলায় এই প্রশিক্ষণ কার্যক্রমটা চলবে। আর রাজশাহী বিভাগের কোন কোন জেলায় গ্রাফিক্স ডিজাইনটা হবে সেটার জন্য জেলা বাছাই করেন, জেলাতে ক্লিক করবেন। আমরা যদি জেলাতে ক্লিক করি, দেখেন জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ এবং সিরাজগঞ্জ। আমার কিন্তু বগুড়া জেলাটা এখানে নেই। অর্থাৎ আপনি যদি গ্রাফিক্স ডিজাইন বগুড়া থেকে করতে চান তাহলে এটা পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে আপনার যে যে জেলা আছে সেই সেই জেলায় আপনি করতে পারবেন। এখানে উপজেলা নির্বাচন করুন, উপজেলা আপনি এখান থেকে জেলা নির্বাচন করলে উপজেলাটা চলে আসবে। আমরা যদি এখানে জেলা একটা নির্বাচন করি জয়পুরহাট, এখানে আমার উপজেলা, উপজেলা জয়পুরহাট সদর, মানে প্রত্যেকটা সদর পয়েন্টে জেলা জেলাভিত্তিক একটা করে ব্যাচ হবে, জানেন পঞ্চাশটা করে লোক নিবে, স্টুডেন্ট নেবে, যার কারণে সদরেই সব প্রশিক্ষণগুলো হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং এখানে হচ্ছে আবেদনের সময় নির্ধারণ করা হয়নি, আপনি আবেদন করুন। এখানে আবেদন আপনি করতে পারবেন এই জায়গায়, কারণ যেহেতু এটা আপনাকে কি করবে, আপনি যখন এখানে আবেদনটা করবেন, ঠিক আছে, আপনি এখানে ঠিকানা দেওয়া আছে কোথায় আসলে এই প্রশিক্ষণটা হবে, আপনার ব্যাচ নম্বর কত। এখানে আপনি যখন আবেদনটা করবেন, এখানে ওরা বলছে পঞ্চাশটা করে, বাট এখানে শিক্ষার্থীর সংখ্যা বিশ, বিশ, চল্লিশ, দুইটা বিষয়ে চল্লিশ জন নিচ্ছে, আরও দশজন হয়তো বাড়তে পারে। দুইটা ব্যাচ, একটা ব্যাচ টু, ব্যাচ ওয়ান, বিশ, বিশ, চল্লিশ। আবেদন করুন, জাস্ট আবেদন করুন ক্লিক করলেই, যেহেতু আপনার এখানে রেজিস্ট্রেশন করা আছে, সাথে সাথে আপনার আবেদনটা হয়ে যাবে। এভাবে আপনি আবেদন করতে পারেন। কারণ বলতে পারেন যে ভাই একজন মানুষ আসলে কয়টাতে আবেদন করতে পারবো? আপনি একজন মানুষ একটাতে আবেদন করবেন। আপনি যদি একজন মানুষ মাল্টিপুল ক্যাটাগরিতে আবেদন করেন, আপনার আবেদনটা নেবে না। আপনি একজন মানুষ একটাতে আবেদন করতে পারবেন এবং সে আবেদন অনুযায়ী আপনাকে কি করবে, ফোনের আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার আবেদন করেছেন এখানে, তার জন্য আপনার কি করতে হবে, হচ্ছে আপনার পরীক্ষা এত এই দিনে আপনার পরীক্ষা দিতে হবে, দেন পরীক্ষার রেজাল্ট দিলে আপনি সেখানে চান্স পাবেন। বিষয়টা একদম ক্লিয়ার বলে দিলাম আপনাকে। এখন আমি একটা ইম্পর্টেন্ট কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে আমার এই ভিডিওটা যদি আমাদের রাষ্ট্র পরিচালনাকারী কোনো সম্মানিত মন্ত্রী মহোদয় অথবা কর্তৃপক্ষের কাছে যায়, অথবা এই যে প্রশিক্ষণ বাস্তবায়ন, এই যে প্রকল্পটা, এই প্রকল্প যারা আসলে হাতে নিয়েছেন এবং কর্তৃপক্ষ যারা মাননীয় প্রধানমন্ত্রী এবং মন্ত্রী মহোদয় থেকে শুরু করে যারা এর সঙ্গে এঙ্গেজ, তাদেরকে আমি অনুরোধ করব, যেহেতু আমরা টাকা, আপনারা টাকা খরচ করতেছেন, টাকা খরচ করে প্রশিক্ষণ দিচ্ছেন, দেশে বেকারত্ব দূর করার জন্য। এটা অনেক মহৎ একটা উদ্যোগ, আমি আন্তরিকভাবে আপনাদের সাধুবাদ জানাই। তবে এর সঙ্গে আপনাদেরকে আরেকটা বিষয় ইনক্লুড করতে হবে, সেটা হচ্ছে যারা ট্রেনিং দেবে, যে ট্রেনাররা, তাদেরকে আপনাকে কঠিনভাবে তদারকি করতে হবে। কারণ তারা যারা ট্রেনিং এখানে দেয় তারা নিজেরাও কাজগুলো করে, তাই তারা মনে করে যে সরকারি একটা প্রশিক্ষণ কিছু হালকা পাতলা দিয়ে ছেড়ে দেয়। দুই হাজার চব্বিশ সাল এখন অনেক বেশি কম্পিটিশন ফ্রিল্যান্সিং সেক্টরগুলোতে, তাই শুধুমাত্র নামমাত্র প্রশিক্ষণ দিয়ে ওরা টাকা হাতিয়ে নিয়ে বাসায় চলে যায়, আর যারা প্রশিক্ষণ নিচ্ছে দৈনিক পাঁচশো টাকা করে পাবে, দেন ব্যাক চলে আসে, বাসায় কিছু করতে পারবে না। এরকম প্রশিক্ষণ দিয়ে টাকা আসলে শুধু অপচয় হবে। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব যে যারা আপনারা এই প্রকল্প বাস্তবায়ন করতেছেন এবং বাংলাদেশে তরুণ সমাজকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য ফ্রিল্যান্সার তৈরি করার জন্য এতগুলি টাকা ইনভেস্টমেন্ট করতেছেন, তাদেরকে তাদের সুবিধার্থে যারা ট্রেনার তাদেরকে একটু বেশি করে তদারকি করবেন, যেন তারা সঠিকভাবে মন থেকে প্রশিক্ষণগুলো দিতে পারে এবং ছেলেপেলে এখান থেকে কিছু শিখে সেটা কাজে লাগিয়ে স্বাবলম্বী হতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।